এখানে দেখেন this persons in enable on messenger, আপনার messenger যদি এই অপশনটা এনেবল থাকে, ধরুন এই অপশনটা করা থাকে, এখানে আমি আবারও বলি this person in enable messenger, যদি এটা আপনার মেসেঞ্জারে থাকে, ধরুন আপনার প্রেমিকা প্রেমিকার মেসেঞ্জারে গিয়ে দেখছেন এটা করা আছে, বা আপনার বন্ধু বান্ধব মেসেঞ্জারে গিয়ে যদি দেখেন এটা করা আছে, তাহলে আপনি কি বুঝবেন? ধরুন এখান থেকে কিন্তু আপনি মেসেজও করতে পারবেন না, এখানে লেখা উঠবে this person is enable on messenger. যদি এটা এনেবল থাকে বা এরকম থাকে, এটা কিন্তু একটা মহাবিপদ। এটা থাকার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন, মানে আপনি কি করবেন সেটাও আপনি বুঝতে পারবেন না, এখান থেকে তো আপনি message করতে পারবেন না। এটা যদি this person in enable messenger থাকে, এটা আপনি কিভাবে সমাধান করবেন? এটা যদি আপনি সমাধান করতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখানে দেখেন this persons in enable messenger, এটা মানে কি? যদি আপনি কারোর সাথে মেসেঞ্জারে কথা বলেন, সে যদি আপনাকে ব্লক করে, তাহলে কিন্তু এখানে this person in enable messenger উঠবে। এটা উঠলেই কিন্তু আপনি বুঝতে পারবেন সে আপনাকে ব্লক করে দিয়েছে। যতক্ষণ তাহলে সে আপনার ওই ব্লকটা না খুলবে, ততক্ষণ তাহলে আপনার কিন্তু এই this person in enable messenger খুলবে না। অনেকে অনেকভাবে দেখায় এটা খোলা যায়, আদৌ এটা খোলা যায় না। ধরুন আপনাকে আপনার বন্ধু বান্ধব বা আদার্স অনেকেও আপনাকে ব্লক করছে, সে যদি ব্লকটা না করে, আদৌ পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই এটা আপনাকে খুলে দিবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখন তুই শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।